দর্শক আসসালামু আলাইকুম। দেখছি মারাত্মক সড়ক দুর্ঘটনা, দুইটি মোটরসাইকেল ওভারটেক করার ফলে এই ট্রেলারটা কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, আর দুইটা কিন্তু মোটরসাইকেল কিন্তু এই গাড়ির নিচে চাপা পড়ে। আপনারা দেখছেন খুবই ভয়াবহ সড়ক দুর্ঘটনা এটি। আমরা এখানের থেকে এই মোটরসাইকেল সামনে যে মোটরসাইকেলটা আছে এই মোটরসাইকেলটাকে কিন্তু বের করা হয়েছে। ভয়াবহ সড়ক দুর্ঘটনা আপনাদেরকে আর একটু দেখাই। এটা নবাবগঞ্জ থানার, এটা হচ্ছে ফায়ার সার্ভিস অফিসের সামনে এই দুর্ঘটনা করা, ফায়ার সার্ভিস অফিসের সামনে এই দুর্ঘটনা ঘটে। দেখছেন
দেওয়া তো বুদ্ধি করে ওই মেয়ের আব্বা এই মেম্বার ফোন দেয়নি, বুঝছেন?
ভিতরে ফির লোক আছে নাকি ভাই?
হ্যালো ভাই, সব নিয়ে গেছে, এখন বুঝা যাল না ভাই।
না নিয়ে গেছে? আহত কয়জন আছে? কয়জন?
আহত
5-6 জন।
ছয় ওরকম মেয়ে তিনটা, ছেলে আছে চারটা।
সব ছেলে? মেয়ে আছে? মেয়ে আছে তিনটা, ছেলে আছে চারটা। চরমভাবে মারাত্মকভাবে আহত আছে, অনেকে না বাঁচার সম্ভাবনা।
ধানের গাড়ি আর
ধানের গাড়িটা, ধানের গাড়ি আর দুটা মোটরসাইকেল।
দুটা মোটর সাইকেল
এটা কি ওভারটেক করার জন্য ভাই? মানে দুর্ঘটনা কিভাবে ঘটে এটা?
সামনাসামনি, একটা এই পাকটা এসেছে আর একটা এই পাকটা এসেছে।
আচ্ছা
এই এক কাটে দিবি, ওই এক কাটে দিবি, এ বুঝা পারে না, ও বুঝা পারে নাই, এও ঢুকেছে ও ঢুকেছে, মাঝখানে তো টলি, দুইজন এক লাগে গেছে।
আচ্ছা, টলি, ওহ,
এক এইভাবে বাড়ি মারছে, এইভাবে বাড়ি মারছে, টলিওয়ালা এভাবে ঢুকেছে, ওইভাবে বাড়ি মারছে আর এইভাবে বাড়ি মারছে।
মানে ওই মোটরসাইকেলে লাগে গেছে, এই মোটরসাইকেল লাগিয়ে দিছে।
এই মোটরসাইকেল লাগাই দিছে, আর এই গাড়িওয়ালা আসে এও ঢুকে দিচ্ছে। হ্যাঁ না মোবাইল আনে নেই।
আহা, আর এভাবে এরা তো এভাবে নামে দিছে আর এই দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ হয়, মেশিনটা বন্ধ হয়। বছর বছর এটা করে তোরা এই এলাকার লোকেরা বকরি জব করে খিলালে।
হ্যাঁ হ্যাঁ, বকরি যাওয়া করে খিলের দরকার। আল্লাহ, মারাত্মকভাবে এখানে কিন্তু রক্ত দেখতে পাচ্ছেন, অনেক কিন্তু রক্ত আছে। তিনজন কিন্তু গুরুতর আহত, না বাঁচার সম্ভাবনা আর কি। এই যে এখানে দেখো রক্ত,
হ্যাঁ রক্ত এলা, রক্ত।
রক্ত ভাবে যে ফায়ার সার্ভিসের গাড়ি আসছে, তারা কিন্তু 3-6 জনকে কিন্তু গাড়ির ভিতর থেকে বের করছে। এর মধ্যে তারা দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে নিয়ে গেছে।
নবাবগঞ্জ হাসপাতালে কিন্তু তাদেরকে নেয়নি, তাদেরকে জরুরি ভিত্তিতে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এখনও জানা যায়নি যে হতাহতের সংখ্যা কয়জন, তবে যেভাবে দুর্ঘটনা ঘটছে সেভাবে মৃত্যুর ঘটনা ঘটতেই পারে এমনটা বলে প্রত্যাশা করতেছে এলাকার জনগণ। আপনাদেরকে আরেকটু দেখাই, আরেকটু দেখাই। ড্রাইভারের ক্ষতি হয়েছে। টলিওয়ালা তো মনে করেন যে বসেছিল, এটাও ভাঙে গেছে, বসার জায়গাটা ভাঙে গেছে, বসার জায়গাটা ভাঙে গেছে।
এটা ভাঙ্গি গুড়মুড়ে ওই ফির ভালো
তো এই যে বসার জায়গাটা দেখেন, দেখছেন আপনার ড্রাইভার সহ এই যে টেঙ্গি টুঙ্গি সব বাইরে ভেঙে গেছে।
ড্রাইভারের ক্ষতি বেশি হয়েছে। কে মজান?
হ্যাঁ, আপনার দেখেছেন না কীভাবে কোথায় যে বাড়ি, তাদের জীবন বাঁচানো ফরজ।
কোথায় বাড়ি ওনার?
ভয়াবহ দুর্ঘটনা, খুবই মারাত্মক দুর্ঘটনা। আপনারা এইটা দুর্ঘটনা ঘটে কিন্তু মোটরসাইকেলের জন্যই। আপনারা যারা মোটরসাইকেল চালক আছেন অবশ্যই সতর্কতার সহিত মোটরসাইকেল চালাবেন, নইলে কিন্তু জীবনের আশঙ্কা থেকেই যায়।
দাদা দুটো মোটর সাইকেল, ওই যে ওই যে বাগাড়া
এই যে এইটা একটা মোটরসাইকেল না,
মেডিকেল মেডিকেল লেগেছে।
এইটা একটা মোটরসাইকেল,
গাড়ি কে দুটা এটা জানতে দে তুই কই না না তাই আমরা আরেকটা সামনে আছে ওটা।
এটা ভাঙ্গে ভঙ্গে শেষ হয়ে গেছে।
আরে আমি একলাই গেলে হবে না, তোমার সঙ্গে যাওয়া লাগবে। হ্যাঁ যাওয়া লাগবে এবং দরকার হয় সুতুন দিয়ে আসতে লাগবে।
মানে খালি মোটরসাইকেল হাত না ইয়ে।
তাহলে কালকে সকালে যাই, গাড়ি নিয়ে যা, একবার টানে ছেলে পেলে ধরে নিয়ে যা, তুলে নিয়ে আসবো একবারে কাল সকালে।
নেপাল দরকার কাক তুলে নিয়ে এসতে হবে।
হ্যাঁ কাল তো এক মাথা ধরে নিয়ে আসবো।
আমরা নয় স্যার। ভাই ভাই গাড়ি সাইড করে সামনে থেকে আসো, তাছাড়া যান না কেন।
এটা একটা গাড়ি, আর এটা একদম মারাত্মকভাবে কিন্তু এই ট্রলিটার ক্ষতির সম্মুখীন হয়। দর্শক দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, সতর্কমূলকভাবে সকলের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।